সাধারণ মানুষের নিরাপত্তা আরো বেশি সুনিশ্চিত করতে নতুন উদ্যোগ কোচবিহার জেলা পুলিশের। বিভিন্ন বাড়াবাড়ি এবং হোটেলের অনলাইন পোর্টাল খুলল পুলিশ। সাংবাদিক বৈঠক করে একথা জানালেন অ্যাডিশনাল এসপি কৃষ্ণ গোপাল মিনা। উল্লেখ্য, দুদিন আগে কোচবিহার 2 নম্বর ব্লকের চকচকা এলাকায় এক গৃহবধূর মৃত্যু হয়েছে ভাড়া বাড়িতে। তাই এরকম ঘটনা যাতে আর না ঘটে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এই উদ্যোগ কোচবিহার জেলা পুলিশের। এই বিষয়ে এদিন এখানে অ্যাডিশনাল এসপি কৃষ্ণ গোপাল মিনা জানান, ওই পোর্টালটি কোচবিহার জেলা পুলিশের ফেসবুক অ্যাকাউন্টের ভেতরে গেলে লিঙ্ক পেয়ে যাবে। বিভিন্ন বাড়াবাড়ি এবং হোটেলগুলোর মধ্যে কারা কারা আসছে বা কারা যাচ্ছে, তার এভিডেন্স সেখানে দিতে হবে।
করে দাও, অন করে দাও।
কি নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন?
হ্যাঁ, আপনারা জানেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ক্রাইম যেটা হয় ওখানে ভাড়া বাড়িতে থেকে বা হোটেলে থেকে লোকজন এসে, বাইরে থেকে এসে ক্রাইম করে পালিয়ে যায়। অনেক এরকম সমস্যা দেখা গিয়েছে আগে। হোটেলের কাছ থেকে যে ইনফরমেশন পুলিশের পাওয়ার আছে, ওটা সবসময় হোটেলগুলো পাঠায় না বা টাইমলি পাঠায় না, বা হয়তো যখন ফিজিক্যালি মেনটেন করা হয় তো অনেক সমস্যা তার সাথেও জড়িত আছে। তো এটা নিয়ে কোচবিহার পুলিশ একটা নতুন একটা পোর্টাল করেছে, যেখানে সব কটা যতটা হোটেল কোচবিহারে আছে, যতটা পেইং গেস্ট আছে, টেনেন্টের ভাড়া বাড়ি আছে, ওগুলোকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করে তারপরে আমাদের কাছে সেই ডেটাটা থাকবে। অনলাইনভাবে আমরা ওই ডেটাকে নিতে পারবো। It is environment friendly, at the same time it would ensure মানে যে কোচবিহারের যে সিটিজেন আছে ওনার নিরাপত্তা এনশিওর করার জন্য আমরা এই করতে পেরেছি। মিডিয়ার কাছ থেকে আমরা সুযোগ চাইছি, আমরা we need your help and support, যে আপনিও এটাকে নিয়ে সবাইকে অ্যাওয়্যার করেন। যেখানে যেখানে হোটেলস আছে বা ভাড়া বাড়ি আছে, সবাইকে এই পোর্টালে রেজিস্টার করতে হবে। এই পোর্টালের লিঙ্কটা কোচবিহার পুলিশের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, ওখানে দেওয়া হয়েছে।
স্যার, পোর্টালটার নাম?
লাগবে না, পোর্টালের লিঙ্ক লাগবে। যে লিঙ্ক আছে কোচবিহার যে পুলিশ, coochbeharpolice.wb.gov.in, যে কোচবিহার পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, ওখানেই আপনি পোর্টালের লিঙ্ক পেয়ে যাবেন।
এখানে কিভাবে আপলোড করা হবে?
কোচবিহারে স্যার বহু
মানে এখানে I card দিতে হবে যারা টেনেন্ট বা যাবে তার সব কিছু?
দেখেন, হোটেল যে ইনফরমেশন আগে থেকেই যে ফ্রম the guest যে ইনফরমেশন কালেক্ট করে, which they are legally bound to do, আর যে পুলিশকে পাঠায়, সেগুলো ইনফরমেশন, সেম ইনফরমেশন কিন্তু অনলাইন হিসাবে পুলিশকে দিয়ে দেবে।
স্যার,
স্যার, কি কি ইনফরমেশন দিতে হবে এখানে?
দেখেন, যে আমি যেটা বললাম যে ইনফরমেশন আছে, যে গেস্টের নামগুলো থাকে, আইডিগুলো থাকে, ওগুলো যে ফিজিক্যালি মেনটেন করা হয় সেটাই এখন অনলাইন করতে হবে।
স্যার, অনেক বয়স্ক মানুষ আছেন যাদের বাড়িতে ভাড়া থাকে, আফটার রিটায়ারমেন্ট তারা বাড়ি ভাড়া, তাদের একটা আর্ন সোর্স অফ ইনকাম, কিন্তু তারা এই বিষয়টা সম্পর্কে তারা জানবেন কি করে এবং তারা এই ব্যাপারটা তো সড়গড় নন, তারা পারবেন না।
অনেকে টেক স্যাভি নয়।
রাইট, সেটা নিয়ে আমরা দু তিনটা কাজ করছি। এই প্রথম যেটা আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনার মদদ নিয়ে আমরা ওনাকে অ্যাওয়্যার করতে পারি। সেকেন্ডলি, আমরা গ্রামে গ্রামে গিয়ে ভিপিগুলো, আমাদের যে টিম থাকে, ওনাকে অ্যাক্টিভেট করে আমরা হ্যান্ড হোল্ডিংও করবো, রেজিস্টার করতে ওনার হেল্পও করবো। তো যে লাগবে আমরা সব রকমই কাজ করবো, সো that ওনার বাড়িও রেজিস্টার হয়ে যায় আর ওনাকে কিছু সমস্যাও হবে না।
স্যার, এটা কি সারা জেলা জুড়ে সমস্ত, মানে গ্রামাঞ্চল এবং শহর সব জায়গাতেই হবে?
রাইট, যেখানে যেখানে হোটেলসগুলো আছে, যেখানে যেখানে ভাড়া বাড়ি আছে, আমাদের ওটাই প্ল্যান আছে যে সবকটাই রেজিস্টার করাতে হবে।
স্যার, বলছি বাড়িগুলো তো ধাপে ধাপে হবে, হোটেলগুলো এখন থেকে ডে টু ডে রিপোর্ট দেবে, তাই তো?
রাইট।
আজকে কারা আসলো?
যে পোর্টাল যেটা আছে, ওখানে দুটো আলাদা লিঙ্ক করা আছে। হোটেলের জন্য একটা আলাদা আছে আর ভাড়া বাড়ির জন্য আলাদা আছে। যেহেতু দুটো আলাদা রকম জিনিস, তো সেরকমই হবে।
বিষয়।
স্যার, একটু অন্য বিষয়ে একটু জিজ্ঞেস।